আর সকালে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। আমার আম্মু আর আমি মিলে আব্বুকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। আব্বুর শরীরটা কয়েকদিন ধরে তেমন ভালো নেই। আব্বু খুবই পরিশ্রমী মানুষ, সারা জীবন পরিশ্রম করে আমাদের মানুষ করেছেন। মুখে হাসি থাকেই ঠিকই, কিন্তু শরীরের যে ক্লান্ত সেটা আজকাল চোখে বোঝা যায়। আমরা তিনজন মিলে রওনা দিলাম। রাস্তা আজ একটু শান্ত, কিন্তু মনে চিন্তা, আব্বু যেন ভালো থাকে। ডায়াগনস্টিক সেন্টারে ঢুকতেই রোগীর ভিড়, ওষুধের গন্ধ আর নানা রকম শব্দ, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ। আম্মু বারবার আব্বুকে জিজ্ঞেস করছে, কেমন লাগছে, মাথা ঘুরতেছে না তো? আর আব্বু তার শান্ত স্বরে বলছে, না, আমি ঠিক আছি, শুধু একটু দুর্বল লাগছে। তখনই ডাক্তার ডাক দিলেন। আমরা ঢুকলাম। ডাক্তারের রুমে ঢুকলেই এক ধরনের ভয় আর আশা একসাথে কাজ করে। ডাক্তার প্রথমে আব্বুর প্রেশার মাপলেন, তারপরই স্টেথোস্কোপ দিয়ে ভালো মতো পরীক্ষা করলেন। ধীর স্থির ভঙ্গিতে সব দেখে বললেন, চিন্তার কিচ্ছু নাই, বয়সের সাথে একটু দুর্বলতা আসবে, তবে উনি এখনও অনেক ভালো আছেন। কিছুদিন বিশ্রাম আর নিয়মিত ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। ডাক্তারের কথা শেষ করতেই আমরা তিনজন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ডাক্তারের লেখা অনুযায়ী কিছু ভিটামিন, কিছু ট্যাবলেট আর খাবারের নিয়ম দিলেন। আম্মু মনোযোগ দিয়ে সব কিছু শুনল, যেন পুরো দায়িত্বটা ওনার একার। রুম থেকে বের হওয়ার সময় আব্বুর মুখে ছোট্ট একটা হাসি, যেন বলতে চাইল, আলহামদুলিল্লাহ, ভালো আছি এখন। বাইরে এসে আমি ভিডিও করছিলাম, কিন্তু ভয়েস দিই নাই, কারণ কিছু মুহূর্ত থাকে যা শুধু ক্যামেরা না, মন দিয়ে বলা লাগে। আর তাই এই ভয়েস ওভার। জীবনে যাই হোক না কেন, পরিবারের চেয়ে বড় আশ্রয় আর কিচ্ছুটি নেই। আব্বুর পাশে আম্মু আর আম্মুর পাশে আমি, এটাই আমাদের আসল শক্তি, এটাই ভালো লাগার জায়গা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের বাবা মাকে সুস্থ রাখুন, আর আপনাদের দোয়া থাকুক আমাদের সাথে। ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ডায়াবেটিসটা কিন্তু, ডায়াবেটিস, প্রেশার, ক্যান্সার, এটা কিন্তু মহামারী।